বন্ধুরা, আজকে আপনাদের জন্য রয়েছে একদম গোল্ডেন অপরচুনিটি, কারণ আজকে অনেকগুলো চাকরিতে কিন্তু আমার ভাই এবং বোন আপনারা উভয়ে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা প্রত্যেক দিনই যে যেভাবে কমেন্ট করুন সেই হিসাবে কিন্তু আপনাদের চাকরি নিয়ে আসার চেষ্টা করি। আজকে শুধু শিলচর নয়, শিলচর, করিমগঞ্জ, বদরপুর, Agartala এইগুলাতে এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। বন্ধুরা, শিলচর একটা জুয়েলারি শোরুমে আপনাদের কর্মী নিয়োগ, তাছাড়া আপনাদের জন্য পাঁচ পাঁচটা চাকরি খবর। আপনারা অনেকে কমেন্ট করছিলেন মেডিসিন কোম্পানিতে কাজ থাকলে আপনাদের জানাইতাম, তো আপনাদের জন্য এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করার সুযোগ আছে এবং আপনারা একটা চাকরিতে বন্ধুরা পার্ট টাইম ফুল টাইম কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখলে পুরো বুঝতে পারবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবে অনেক বেশি মোটিভেশন লাগে ভিডিও বানাইতে। তো প্লিজ আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজকে ভিডিওটা বেশি দেরি না করে শুরু করি। বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি, এটা আপনাদের একটা ডায়াগনস্টিক থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, এবং এখানে কিন্তু অনেকগুলা পোস্ট আছে। কি কি পোস্ট আছে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আমি সম্পূর্ণভাবে আপনাদের ডিটেলসে কয়ে দিলাম। Requirements: a leading diagnostic center in Silchar request the following candidate. আপনাদের যেটা ফার্স্ট অফ অল যেটা আপনাদের পোস্ট হলো, আপনাদের এটা হলো রিসেপশনিস্টের পোস্ট আছে এবং এটা যেটা পোস্টে আপনাদের কোয়ালিফিকেশন এইচএস অথবা গ্র্যাজুয়েশন থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনাদের যদি কম্পিউটার নলেজ আপনাদের থাকতে লাগবে, আপনারা যদি কম্পিউটারে ভালো নলেজ থাকে আপনারা এই যে রিসেপশনিস্ট পোস্ট আছে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। অফিস অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট, আপনাদের অফিস অ্যাসিস্ট্যান্ট এখানে অ্যাকাউন্টেন্টের পোস্ট আছে। তাছাড়া আছে এখানে ল্যাব টেকনিশিয়ান, আপনারা এখানে পার্ট টাইম ফুল টাইম কাজ করার সুযোগ আছে। বন্ধুরা, যারা আপনাদের ল্যাব টেকনিশিয়ানের অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এখানে পার্ট টাইম ফুল টাইম কাজ করতে পারবা। এবং ম্যানেজারের পোস্ট আছে এখানে, ম্যানেজারের পোস্টে যেটা আপনাদের কোয়ালিফিকেশন বিএ, এমএ অথবা এমবিএ থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। উইথ এক্সপিরিয়েন্স গুড পার্সোনালিটি, আপনাদের তার সঙ্গে এক্সপিরিয়েন্স থাকা লাগবো এবং গুড পার্সোনালিটি। অ্যাপ্লাই আপনাদের যেটা ডায়াগনস্টিক আছে এখানে ডায়াগনস্টিকের মেল দেওয়া আছে elitediagnostics1000@gmail.com। তাছাড়া আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে পারবা। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনাদের 9957185568, এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যদি সিলেকশন হন আপনাদের কিন্তু এখানে শর্ট লিস্টেড হইলে আপনাদের এখানে কোম্পানি থেকে ফোন করাইব। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা কিন্তু ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যাপ্লাই করবা, একদম মিস করবা না, ভিডিও দেখেই আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করবা।
বন্ধুরা, এখানে আপনাদের যেটা কাজ, এটা শুধু শিলচর নয়, শিলচর, করিমগঞ্জ, Agartala, আইজল এগুলো এরিয়াতে কিন্তু আপনাদের কাজ করার সুযোগ আছে। এটা আপনাদের টোটালি মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ এবং এখানে আপনারা ভাই এবং বোন আপনারা কিন্তু উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি আছে। এখানে ফ্রেশার যারা আছো, আমার ফ্রেশার যারা ভাই এবং বোন আছেন, আপনারা কিন্তু এইগুলা কাজে অ্যাপ্লাই করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা কিন্তু ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যাপ্লাই করবা। A reputed medicine company requires the following candidate MRA post, চারটা পোস্ট আছে এখানে for Silchar, Karimganj, Agartala, Aizawl. Both male and female can apply. এখানে ফ্রেশার যারা আসুন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনাদের গুড প্যাকেজ, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট, যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা কিন্তু এখানে ভালো একটা স্যালারি পাইবা। এরিয়া আপনাদের হইল সেকেন্ড যেটা হইলো আপনাদের এরিয়া কী কী থাকবো। সেকেন্ড যেটা পোস্ট হলো আপনাদের সেলস ম্যানেজারের পোস্ট থাকবো। এখানে আপনাদের এরিয়া যেটা হলো বরাকভ্যালি। মিনিমাম আপনাদের 6 থেকে 7 বছর এক্সপিরিয়েন্স থাকলে আপনারা কিন্তু এরিয়া ম্যানেজারে আপনারা সেলসের অ্যাপ্লাই করতে পারবা। তো তাছাড়া আপনাদের এখানে 3 নম্বর যেটা পোস্ট আছে অফিস এক্সিকিউটিভ। অফিস এক্সিকিউটিভে আপনাদের পোস্ট যেটা আপনাদের গ্র্যাজুয়েট থাকতে লাগবো। আপনারা গ্র্যাজুয়েট, এমবিএ, গ্র্যাজুয়েট অথবা এমবিএ থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনাদের এখানে এক্সপিরিয়েন্স, যদি এক্সপিরিয়েন্স থাকতে লাগবো, আপনারা এক্সপিরিয়েন্স থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এবং ফ্রেশার যারা আছে আপনাদের জন্য welcome. আপনারা এই অফিস এক্সিকিউটিভে আপনারা ফ্রেশার যারা আছে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো বন্ধুরা, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, কারণ আজকের দিনে ফ্রেশার্সরা লেগে জব আপডেট মানে জব আপডেট পাওয়া অনেকই মুশকিল। তো আপনারা কিন্তু ভিডিওটা দেখার সঙ্গে এখানে মিস করবে না, ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনাদের এখানে মেইল দেওয়া আছে, কোম্পানি মেইল দেওয়া আছে, আপনারা দেখতে lnpharma1000@gmail.com। তো এই মেইলে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, হয়তো কোম্পানি আপনাদের এখানে মেইলে আপনাদের রিপ্লাই করতে পারে, তাছাড়া আপনাদের ফোনও করতে পারে। তো আপনারা প্রত্যেক দিনে আপনাদের যেটা মেইল আছে আপনারা মেইলটা বন্ধুরা আপনারা সবসময় চেক করবা, কারণ কোনো সময় কোম্পানি আপনাদের মেইলের মাধ্যমে রিপ্লাই করে। তো প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা মেইলটা সবসময় চেক করবা। বন্ধুরা, এটা আপনাদের যেটা কাজ, এটা আপনাদের একটা জুয়েলারি শোরুম, শিলচরে একটা রেপুটেড আপনাদের জুয়েলারি শোরুম থেকে আপনাদের এখানে যেটা জব ভ্যাকেন্সিটা urgently required a female staff। আমার ফিমেল স্টাফ, আমার যারা বোনরা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এখানে Jewellery Shop Silchar N N Dutta road, আপনারা নাম অনেকেই শুনছেন। তো শিলচর এনএন দত্ত রোড থেকে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে একটা জুয়েলারি শোরুমে। আপনাদের বেতন যেটা এলো আপনারা আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় দোকানে যাবে আপনারা দোকানে কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের স্যালারিটা আপনাদের ফিক্সড করাইব। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে 7577829127, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা ভিডিওটা দেখে মিস করবে না, ভিডিওটা দেখে আপনারা কিন্তু এখানে সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।
তো প্রিয় বন্ধুরা, আপনারা এই কাজের লোকেশন আপনারা দেখতে পারেন বদরপুর, করিমগঞ্জ, এইগুলো এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। এবং এটা যেটা কাজ আপনাদের টিচার রিক্রুটমেন্ট, আপনারা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। এখানে সাবজেক্ট দেওয়া আছে। তো টিচার রিকোয়ার্ড আপনারা দেখতে পারেন এখানে একটা একাডেমি থেকে আপনাদের teacher required for junior section, subject হলো আপনাদের ম্যাথস, EVS, SST, Hindi, ETC, এইগুলা সাবজেক্টের জন্য ওনাদের টিচার প্রয়োজন। এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট প্রিপেয়ার, যারা আপনাদের এক্সপিরিয়েন্স আছে টিচারে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনাদের ফোন নম্বর এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সরি ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। ইমেল যেটা হলো আপনাদের info@alishaacademy.com। তাছাড়া ফোন নম্বর হলো আপনাদের 8876521698 অথবা 8135935335। তো এই নম্বরে আপনাদের যেটা আপনাদের আপডেট যেটা সিভি আছে আপনারা কিন্তু এখানে সেন্ড করবা। আপনারা যদি সিলেকশন হন আপনাদের কিন্তু এখানে কল অথবা আপনাদের মেইলের মাধ্যমে রিপ্লাই করতে পারে। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এটা আপনাদের সেম টিচার রিকোয়ার্ড এখানে। আবার এখানে আপনাদের যেটা এটা হলো আপনাদের বয়েজ হোস্টেলের জন্য এখানে ওনাদের টিচার প্রয়োজন। আপনারা সাবজেক্ট যেটা হলো আপনাদের bachelor of arts and science, experience যারা আসুন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এক্সপিরিয়েন্স যারা একসুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের যেটা সাবজেক্ট হলো আপনাদের দেখতে পারবা এখানে ব্যাচেলার আর্টস এবং সায়েন্স, এবং লোকেশন সেম আপনাদের বদরপুর, করিমগঞ্জ। মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। মেইল যেটা হলো আপনাদের দেওয়া আছে, আপনারা এখানে দেখলেই বা মেইলের মাধ্যমে আপনারা, এবং হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনাদের 8876521698। তাছাড়া আরেকটা নম্বর হলো 8135935335। এই হোয়াটসঅ্যাপ নম্বর আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে আপনাদের যেটা আপডেট বায়োডাটা আছে আপনারা এখানে সেন্ড করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এই যেটা কাজ এটা আপনাদের শিলচর থেকে আপনাদের, তো এটা আপনাদের যেটা সেলসম্যান আন্ডার ডিস্ট্রিবিউটার। আপনারা কিন্তু অনেকে কমেন্ট করছিল ডিস্ট্রিবিউটারের কিছু কাজ থাকা আপনাদের জানাইতাম। তো এখানে আপনাদের শিলচরে একটা ডিস্ট্রিবিউটারে আপনাদের কাজ করার সুযোগ আছে। Urgently required a salesman under distributor. Salary আপনাদের হলো আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই যেটা ডিস্ট্রিবিউটার আছে আপনারা ডিস্ট্রিবিউটার যে সময় আপনারা যা ইন্টারভিউ দিবা, তো আপনারা ইন্টারভিউ যে সময় হইব আপনারা এখানে কথাবার্তার মাধ্যমে এখানে স্যালারি আপনাদের ফিক্সড করাইব। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে এবং আপনারা এটা যেটা অ্যাড্রেস হলো আপনাদের প্রেমতলা, আপনারা নাম অনেকেই শুনছুন, তো প্রেমতলা আপনাদের লাকি স্টোরে এখানে আপনাদের কাজ করার সুযোগ আছে। ফোন নম্বর হলো আপনাদের 9864712109। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো এইগুলোই আসলো বন্ধুরা আজকে চাকরির খবর। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।